নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষভাবে বানানো mochar ghonto recipe share করে নেব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে মোচার আস্তরণগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর মোচার ফুলগুলোর মধ্যে থেকে দুটি অংশ বাদ দিতে হবে। প্রতিটি ফুল হালকাভাবে উল্টো দিকে প্রেস করলে একটি সাদা ট্রান্সপারেন্ট খোসা উঠে আসবে, সেটিকে বাদ দিতে হবে। এবং ফুলের মধ্যে থাকা একটি সাদা লম্বা কাঠির মতো অংশ হালকা টানলেই বেরিয়ে আসবে, সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এটা রেখে দিলে রান্নার সময় সিদ্ধ হবে না এবং তা কাঠির মতো হয়ে থাকবে। এইভাবে দুটি অংশ বাদ দেওয়ার পর ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ফুলের মধ্যে থাকা সাদা কাঠি অংশটি এইভাবেও বটির সাহায্যে বাদ দিতে পারেন। এইভাবে মোচার ওপর থেকে সমস্ত আস্তরণ ছাড়িয়ে নেওয়ার পর এই রকম একটি সাদা অংশ বেরিয়ে আসবে, যেখান থেকে আর আস্তরণগুলোকে আলাদা করা যাবে না। এরপর এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এতে হালকা আঠা আছে, তাই তেল না লাগালেও কোনো সমস্যা হবে না। mocha কেটে তা সঙ্গে সঙ্গেই জলে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। এইভাবে mocha কাটা সম্পূর্ণ হলে তা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন তত বেশি কষ বেরিয়ে যাবে, তত ভালো খেতে হবে। এরপর mocha সিদ্ধ করার জন্য ভালোভাবে জল ঝরিয়ে একটি প্রেশার কুকারে দিতে হবে। সাথে কিছুটা পরিমাণ কাঁচা ছোলা, এক চামচ নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নিলেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্ষেত্রে জল ততটা পরিমাণ ব্যবহার করবেন যাতে সমস্ত উপকরণ হালকা ডুবে থাকে। আর লাগবে ছোট করে কেটে নেওয়া দুটি আলু। এরপর mocha সিদ্ধ হয়ে গেলে তা জল ঝরিয়ে নিতে হবে। অপরদিকে কড়াইতে দু চামচ সর্ষের তেল দিতে হবে। তেল ভালোভাবে গরম হলে তার মধ্যে অল্প সাদা জিরে, দুটি শুকনো লঙ্কা, চারটি এলাচ, ইঞ্চি দুয়েক দারচিনি, চারটি লবঙ্গ ফোড়ন হিসেবে দিতে হবে। এর সাথে ছোট করে কেটে রাখা আলু, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও এক চামচ আদা বাটা দিয়ে নাড়তে হবে। হালকা ভাজা ভাজা হয়ে আসলে এর সাথে এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতেই আলু সিদ্ধ হয়ে যাবে। এরপর অ্যাড করতে হবে এক চামচ জিরের গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে দুটি চেরা কাঁচা লঙ্কা ও গ্রেট করা বাদাম দিয়ে আবারও খুব ভালোভাবে কষাতে হবে।
আলু সিদ্ধ হয়ে আসলে সিদ্ধ করে নেওয়া mocha হালকা চটকে নিয়ে আলুর সাথে মিশিয়ে দিতে হবে এবং পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর স্বাদের ব্যালেন্স করার জন্য দু চামচ চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশেষে এক চামচ ঘি ও এক চামচ গরম মশলা অ্যাড করে দিলেই mochar ghonto একেবারে রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।